বন্ধুরা, এই মুহূর্তে বেলেঘাটা ফুলবাগান মোড়েতে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা দেখিয়ে দিই আপনাদেরকে, এই দেখুন phoolbagan metro স্টেশন। আর আজকে আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো বেলেঘাটা ফুলবাগান থেকে আপনাদেরকে নিয়ে যাব শিয়ালদা স্টেশন, শিয়ালদা শিয়ালদা স্টেশন নয়, শিয়ালদা মেট্রোতে আপনাদেরকে নিয়ে যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, খুব ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা। তিনটে উনিশের শিয়ালদা যাওয়ার মেট্রো এই মুহূর্তে ঢুকছে, আমরা প্রবেশ করব।
সোশ্যাল মিডিয়াতে একটুখানি আরও ভালো করে যদি বলা হয় এগুলো ভালো হয়, আমাদের জন্য ভালো হয়।
হ্যাঁ,
দিন না হলেও একশো থেকে দুশো বার লোকে এই মানে আননেসেসারি কোশ্চেন হচ্ছে।
হ্যাঁ, মানে আপনার শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত ওটা চালু হয়নি মেট্রোটা,
না না, ওটা হবে আগামী ছ মাসের মধ্যে হয়ে যাবে আশা করা যায়, কিন্তু সেটাও আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
মানে খুব অ্যানয়েডিং ব্যাপার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন একই কথা যদি বারবার বলতে হয় মানে কেমন লাগে, তাই না?
ওকে,
এইটা তো সোশ্যাল মিডিয়াতে তো সবাই জানে, অলরেডি বলাও আছে
কষ্ট হয়, ভাল লাগে না।
আচ্ছা,
এক্সপেক্টেড কতদিনের মধ্যে হবে, তা সত্ত্বেওই প্রশ্ন।
কতদিনের মধ্যে হয়? ওকে স্যার, ধন্যবাদ, আমরা এটাকে প্রচার করব, অনেক ধন্যবাদ।
ওকে।
Okay sir. বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই এই মুহূর্তে শিয়ালদা স্টেশন এবং শিয়ালদা মেট্রো স্টেশনের পরিবেশটা।
হ্যালো বন্ধুরা, আজকে আবার এসে গেছি একটা নতুন ব্লগ নিয়ে এবং এই ব্লগটা অত্যন্ত ইনফরমেটিভ ব্লগ হতে চলেছে। এবং যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে, কাজে লাগে, তাহলে অবশ্যই ExplorerAnabadya যে চ্যানেলটা রয়েছে সেটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটু লাইক শেয়ার দিয়ে আপনারা আমাদেরকে উৎসাহিত করে যাবেন। সামনেই দুর্গাপুজো, কেনাকাটা থেকে আরম্ভ করে ঘোরাফেরা তো সবই হবে, আর যে কারণে এই ভিডিওটা করা, বিশেষত আমার মেট্রো যাত্রীদের উদ্দেশ্যে বলছি, তো ভিডিওটা পুরোটা দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগবে। আর পুজোর আগে আপনাদের আশা করি মেট্রো যাত্রা খুব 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 ভালো হবে, এই কামনা করি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন এক্সপ্লোর অনবদ্যতে।
ঢুকে গেলাম আপনার ফুলবাগানের মেট্রো স্টেশনে। তো এই সিঁড়ি দিয়ে আমি নিচের দিকে নেমে যাচ্ছি, অনেকটা নিচে রয়েছে, প্রায় না না করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ফুট নিচে রয়েছে এই phoolbaganmetro স্টেশন। তো নেমেই যেটা করতে হবে, আগে টিকিটটা কেটে নিতে হবে। একদম নতুন ঝকঝকে তকতকে মেট্রো রেলওয়ে স্টেশন, ডিসপ্লেতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, যারা স্মার্ট কার্ড ব্যবহার করেন তাদের রিচার্জের এই দেখুন এই ধরনের সব মেশিন বসানো রয়েছে। আর এই দেখতে পাচ্ছেন কলকাতা মেট্রোর পুরো map, green line, blue line. তো এখন দু দুখানা লাইনের সৃষ্টি হয়ে গেছে। মুহূর্তে ফুলবাগান স্টপেজে রয়েছে, এখান থেকে আমরা যাব শিয়ালদা মেট্রো।
তো এই ডিস্টেন্সটা আজকে কভার করব এবং এর মাঝখানে আপনার কোনো স্টপেজ নাই। আর এই গ্রিন লাইনটা দেখতে পাচ্ছেন Howrahmetro, হাওড়া ময়দান থেকে স্টার্ট হয়ে দেখতে পাচ্ছেন আপনার গঙ্গাতলা দিয়ে এসপ্ল্যানেডে পৌঁছবে, সেখান থেকে শিয়ালদা হয়ে ফুলবাগান হয়ে আপনার করুণাময়ী হয়ে পৌঁছবে sector V. ফেয়ার চার্টটাও ডিসপ্লেতে করা রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি তো একদিনের জন্য মেট্রোতে ওয়ান টাইম যাব ফুলবাগান থেকে শিয়ালদহ। আর এখানে কিন্তু বহু মিসকনসেপশন রয়েছে যে এখনও পর্যন্ত কিন্তু যেটা বন্ধুরা যেটা বারবার বলছি, শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত কিন্তু গ্রিন লাইন চালু হয়নি, আপনাদেরকে বারবার বলছি। তো এনারাও বিরক্ত হচ্ছেন যারা টিকিট কাউন্টারে রয়েছেন কলকাতা মেট্রোতে, কারণ বারবার ধরে একই কোশ্চেন জিজ্ঞেস করা হচ্ছে যে আমাকে ফুলবাগান থেকে কিংবা অন্য স্টেশন থেকে আমাকে টিকিটটা দেন হচ্ছে ধর্মতলা বা এসপ্ল্যানেডের, কিন্তু সেটা কিন্তু সম্ভবপর নয়। এখনও পর্যন্ত যেটা চালু রয়েছে সেটা হচ্ছে sector V থেকে শিয়ালদা পর্যন্ত। তো এটা মাথায় রাখবেন এবং এইগুলো আমরাও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে ছড়িয়ে দিচ্ছি, আপনারাও একটু জানার চেষ্টা করুন। দুটো শিয়ালদা দেন কত?
দুটো শিয়ালদা কুড়ি ফটোগ্রাফি করছেন নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্যাসেঞ্জার এমন এখনো পর্যন্ত তো শিয়ালদা মানে এসপ্ল্যানেড পর্যন্ত চালু হয়নি, কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে এমন কোশ্চেন করবে যাতে আমাদের
মানে আমিও আমি ঘাটাল থেকে আসছি, মেদিনীপুর থেকে আসছি, আমিও জানি চালু হয়নি, কিন্তু এখানে ওনার কথা শুনে আমার মনে হচ্ছে যে তাহলে চাঁদনিটা কেটে নিই, এসপ্ল্যানেডটা কেটে নিই।
না, আমাকে তিন
বুঝলেন তো ব্যাপারটা, আমি সেটাই
একদম ঠিক।
আমাকে তিনটে শিয়ালদা,
বলতে চাইছি।
ও okay okay,
হ্যাঁ,
তিনটে শিয়ালদা।
thank you sir.
এইটা এটা আপনি সোশ্যাল মিডিয়াতে একটুখানি কারো ভালো করে যদি বলা হয় এগুলো ভালো হয়, আমাদের জন্য ভালো হয়।
হ্যাঁ
মানে প্রতিদিন না হলেও একশো থেকে দুশো বার লোকে এই মানে আননেসেসারি কোশ্চেন তার রিপ্লাই দিতে হচ্ছে।
অনেক ধন্যবাদ যে হ্যাঁ হ্যাঁ মানে আপনার শিয়ালদা থেকে এসপ্ল্যানেড পর্যন্ত ওটা চালু হয়নি মেট্রোটা,
না না, ওটা হবে আগামী ছ মাসের মধ্যে হয়ে যাবে আশা করা যায়, কিন্তু সেটাও আমাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
মানে খুব অ্যানয়েডিং ব্যাপার হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন একই কথা যদি বারবার বলতে হয় মানে কেমন লাগে, তাই না?
ওকে,
এইটা তো সোশ্যাল মিডিয়াতে তো সবাই জানে, অলরেডি বলাও আছে
কষ্ট হয়, ভাল লাগে না।
আচ্ছা, কতদিনের মধ্যে?
এক্সপেক্টেড কতদিনের মধ্যে হবে, তা সত্ত্বেওই প্রশ্ন।
হ্যাঁ ওকে স্যার, ধন্যবাদ, আমরা এটাকে প্রচার করব, অনেক ধন্যবাদ।
ওকে।
Okay sir. ওখানে কেন? এই এই তো কিউআর কোড এখানে দাও। তো নতুন মেট্রো স্টেশন বুঝতে পারছেন অনেক কিছুই মানে পরিবর্তিত, আগের মতো আর না। যেমন টিকিটগুলো যেগুলো ছিল ছোটো ছোটো সেই কয়েনের মতো প্লাস্টিকের, তার বদলে কিউআর কোড, পেপারের কিউআর কোড চলে এসেছে বন্ধুরা। আর বলতে বলতে আমরা নেমে গেলাম অনেকটাই নিচে। এই হচ্ছে আপনার phoolbaganmetro স্টেশন। বন্ধুরা এই ছোটো ব্লগটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, একটু লাইক শেয়ার করবেন ভিডিওটা। তো স্টেশনটার নাম ফুলবাগান, আর দেখতে পাচ্ছেন পুরো ওয়েল ডেকোরেট করা আছে ফুলের। এই ট্রেনটা শিয়ালদা থেকে ছেড়েছে, sector V যাবে।
তিনটে উনিশের শিয়ালদা যাওয়ার মেট্রো এই মুহূর্তে ঢুকছে, আমরা প্রবেশ করব। টুসি আবার বসার সিট পেয়ে গেছে। তো বন্ধুরা, এই মুহূর্তে এই মেট্রোতে রয়েছে, দারুণ লাগছে, অনেকদিন পর চড়লাম।
Station is
ফুলবাগানের ঠিক পরের স্টেশনটাই হচ্ছে শিয়ালদা, তো বেশিক্ষণ লাগার কথা নয়। তো এই মেট্রোটা করেই আমরা এলাম। তো আপাতত নেমে গেছি শিয়ালদা মেট্রো স্টেশনে, বাইরে বেরিয়ে যাব। তো আপাতত এই সিঁড়ি ধরে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তো আমরা বাইরে বেরিয়ে চলে এলাম, এরপর ওই সিঁড়ি দিয়ে ওপরে চলে যাব এবং শিয়ালদা মেট্রো স্টেশনের বাইরে যাব। তো পাচ্ছেন শিয়ালদার মেট্রোর ভেতরেতে কত সুন্দর সুন্দর ভাস্কর্যগুলো করা রয়েছে। বন্ধুদেরকে বলে দিই, এখানেও এসকেলেটারের ব্যবস্থা রয়েছে, কিন্তু এসকেলেটার চলছে না, অনেকটাই খাড়া দেখতে পাচ্ছেন, উপরে উঠতে হবে। তো ফাইনালি আমরা দেখতে পাচ্ছেন শিয়ালদা মেট্রো স্টেশন থেকে শিয়ালদা স্টেশনের দিকে এবার প্রবেশ করছি, এর বাইরে চলে যাব। এই মুহূর্তে বাজে তিনটে উনত্রিশ, আর এটা হচ্ছে শিয়ালদা সাউথ। আর এপাশ দিয়ে আপনার সেই গঙ্গাসাগর যাওয়ার ট্রেন পাওয়া যায়। শিয়ালদা আমাদের ভারতের অন্যতম ব্যস্ততম স্টেশন।
শিয়ালদা সাউথ স্টেশনের ঠিক পাশেই রয়েছে শিয়ালদা মেট্রো যাওয়ার সাবওয়ে। আর এই শিয়ালদা মেট্রো স্টেশন থেকে এসপ্লানেড যাওয়ার যে মেট্রো সেটা আন্ডার কনস্ট্রাকশন রয়েছে বন্ধুরা, বারবার বলছি, তাই আমার বন্ধুদের উদ্দেশ্যে বলা, বিভ্রান্ত হবেন না। পুজোর আগে কিংবা পুজোর সময় যারা এই পথে মেট্রো যাত্রা করবেন বন্ধুরা অবশ্যই মাথায় রাখবেন, এখনও কিন্তু শিয়ালদা থেকে এসপ্লানেড পর্যন্ত মেট্রোই করে যাতায়াত করা যায় না। আর বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখলেন তাদের উদ্দেশ্যে বলছি, আমার এই জার্নি আপনাদের কেমন লাগলো তা একটু জানাবেন এবং ভিডিওটা লাইক করবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে একটু সাপোর্ট করে সাবস্ক্রাইব করে নেবেন। সামনেই আমাদের পুজো আসছে, তাই দেখে শুনে সতর্ক হয়ে রাস্তাঘাটে চলাফেরা করবেন বন্ধুরা। এখন এই পর্যন্তই, দেখা হবে নেক্সট একটা ব্লগেতে। ততক্ষণের জন্য রাখছি, সবাই ভালো থাকবেন, টাটা।